বাড়িতে নাগেশ্বরী থানা, কুড়িগ্রাম জেলা, আমার হাসনাবাদ মুন্সিপাড়া গ্রাম। আর ওখানে ছিলাম রাজস্থানে ইটভাটাতে, ওখানে কাম করছি। ওখানে আত্মসমর্পণ করে এখন দেশের বাড়ি পাঠাই দিচ্ছে।
আরে ভাই, তোমরা আসো না এদিকে।
বাড়িতে নাগেশ্বরী থানা, কুড়িগ্রাম জেলা, আমার হাসনাবাদ মুন্সিপাড়া গ্রাম। আর ওখানে ছিলাম রাজস্থানে ইটভাটাতে, ওখানে কাম করছি। ওখানে আত্মসমর্পণ করে এখন দেশের বাড়ি পাঠাই দিচ্ছে।
ইটের ভাটায় কাজ করতাম, আর ওখানে তেরো চোদ্দ বছর ধরে থাকছি। আর ধরা দিয়েছি মানে নিজ ইচ্ছায় যে ওখানে সরকার বলছিল যে যারা যারা বাংলাদেশি আছে তারা তারা ধরা দিন, আর তাদেরকে মানে বিএসএফ এর মাধ্যমে গেট দিয়ে পার করে দেওয়া হবে। তো এখন ওনারা উল্টাটা করছে।
দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি কুড়িগ্রাম জেলা, ফুলবাড়ি থানা আর মরাবাসরা গ্রাম।
ভারতের কোন জায়গায় আসলেন?
ভারতে ছিলাম রাজস্থান,
ধরা পড়লেন কিভাবে?
নিজে ধরা দিছি, সিলিন্ডার হয়েছি।
কি কারণে?
ওই জায়গার মধ্যে বাংলাদেশ না হয় এই কারণে।
কত বছর ছিলেন এখানে?
দশ বারো বছর।
দেশের বাড়ি?
কুড়িগ্রাম।
আমার নাম আছে তসলিম, আমার বাড়ি আছে বাংলাদেশ, আমার বাপের নাম সকু মিয়া, আমার বাড়ি আছে যশোর নোয়াপাড়া থানা, নোয়াপাড়া অভয়নগর। আমি দিল্লি ছয় বছর ধরে ছিলাম, আমি ওখানে ড্রাইভারি করতাম।
করতে হবে। দেশে আসলে কেন?
দেশে আইছি, ওখান থেকে আমাকে কইছিল যে এক মাসের মধ্যে যত বাংলাদেশি আছে তোমরা স্বেচ্ছায় এসে ধরা দাও, আর নয়তো যদি পরে যদি তোমাকে ধরার পায় তাহলে শাস্তি দিয়ে পাঠাই দেবো। তাতে আমরা যাই তিন তারিখে যাই ধরা দিছিলাম। তিন তারিখে ধরা দেওয়ার পরে পঁচিশ তারিখ পর্যন্ত আমাকে রাখছিল। রাখার পরে তারপরে ওন থেকে প্লেনে করে গুয়াহাটি আইনে গুয়াহাটি আইনে নামাইছে, নামায় ওন থেকে বাসে আইনে এই বর্ডার এই বর্ডারে ছেড়ে দিয়েছে।
এখন কি চাইতেছো?
যে
এখন কি চাচ্ছ?
এখন চাচ্ছি যে আমরা বাল বাচ্চা নিয়ে আমরা বাড়ি ফিরে যাই।
বছর হলাম। এখন হওয়ার পরে এখন ওখানকার সরকার মানে প্রশাসন ঘোষণা করে দিছে যে তিরিশ তারিখের মধ্যেই যদি ধরা দেন বাংলাদেশি, তাহলে ভালো তোমার সুসম্মানে পাঠিয়ে দেওয়া হবে, আর যদি সুসম্মানে ধরা না দেন তাহলে তোমার শাস্তির ব্যবস্থা করা হবে। তখন আমরা নিজেই ওখানে আমি প্রশাসনের কাছে আর কি যা বলছি যে আমরা বাংলাদেশি, তখন আমার কাছ থেকে আর কি ফিঙ্গার টিঙ্গার যা যাবতীয় নিল। নেওয়ার পরে কইছে যে যে ঠিক আছে তোমার পাঠিয়ে দেওয়া মানে ব্যবস্থা করা হবে। এখন ওখানে আমরা পঁচিশ দিন আটকা ছিলাম, এইভাবে আর কি স্কুলের মধ্যে আমার আটকে রাখছিল, খাওয়া দাওয়া দিছিল। দেশের বাড়ি আমার কুড়িগ্রাম জেলা, ফুলবাড়ি থানা, গ্রাম মরা বাসরা।
না কখনোই। আমরা অবশ্যই এক্সপেক্ট করি যে এটা একটা আইনানুগ প্রক্রিয়া আছে, আন্তর্জাতিক নিয়ম আছে। আমরা এক্সপেক্ট করি যে অবশ্যই এটা আইনানুগ প্রক্রিয়ার মাধ্যমেই যে আমাদের দুই দেশের মধ্যে যে চুক্তি আছে সেই চুক্তির মাধ্যমেই এই বিষয়গুলা আসলে সুরাহা করা উচিত। আমাদেরকে চিঠিপত্রের মাধ্যমে পত্রালাপ হবে এবং আমাদের দুই দেশের সমঝোতার মাধ্যমে যদি আমাদের কোনো অবৈধভাবে কোনো আমাদের নাগরিক অন্য কোথাও যেয়ে থাকে, সীমান্তের ওপারে যেয়ে থাকে, সেটা আইনি প্রক্রিয়ার মাধ্যমে হওয়াটাই আমি যুক্তিযুক্ত মনে করি।
সেক্ষেত্রে নিরাপত্তা।